আসসালামু আলাইকুম, শুনতে পাচ্ছেন সবাই আমাকে?
জি ভাই, শোনা।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আচ্ছা, স্ক্রিন তো দেখতে পাচ্ছেন? স্ক্রিন তো দেখতে পাচ্ছেন তাই না?
জি ভাই, দেখা যায়।
জি জি, দেখা যাচ্ছে।
ওকে ওকে,
জি জি, স্ক্রিন দেখা যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে। আপু, আপু, আচ্ছা এখানে কিন্তু আরেকটা আপনার আইকন হবে বলছিলাম, ওয়েবসাইটের আরেকটা আইকন হবে। এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের আইকন, আপনার এটা কিন্তু মেইলের না। হ্যাঁ, মেইলের ওই যে মেসেজের মতো যেটা, ওইটা হলো মেইলের। এই জায়গাটা একটু চেঞ্জ করে নিয়েন, এটা নিয়ে এই নিচে আনবেন, এখানে আনবেন, এখানে এই ওয়েবসাইটে অ্যাড্রেস দিবেন, আর এটা পুরাটাই নামাবেন, লোকেশনটা সবার লাস্টে দিবেন, আর ইমেলটা এখানে দিবেন। এটা কি টেমপ্লেট দিয়ে করছেন তাই না? টেমপ্লেট দিয়ে না করে এখন ট্রাই করবেন মৌলিকভাবে করার জন্য, নিজের থেকে ক্রিয়েটিভিটি মানে দেখাইতে হবে। হ্যাঁ, নিজে কিছু ক্রিয়েট করার ট্রাই করবেন। এটাও টেমপ্লেট, টেমপ্লেট দিয়ে মানে কিন্তু সবাই পারে, বুঝছেন? এটা আসলে খুব নিজের ক্রিয়েটিভিটির কোনো বিষয় না, ক্রেডিটের বিষয় না, নিজের থেকে তৈরি করবেন সেটা হচ্ছে ক্রিয়েটিভিটি। এখানে চারটা আইকন হবে, এটা ওয়েবসাইট, ওয়েবসাইটটা এখানে ওয়েবসাইটের ই দিতে হবে, কি বলে, এখানে দিতে হবে ইমেল, আর ওয়েবসাইটটা তারপর নিচে নিয়ে আসতে হবে। আর শুধু রংপুর না, পুরো অ্যাড্রেসটাই মানে দিবেন, যেন দুই লাইনে হয়, তাহলে দেখতে সুন্দর দেখা যাবে, বুঝতে পারছেন? এটা তো নিজে থেকে করছেন না? পিঙ্কি কি আছেন, ক্লাসে আছেন? হ্যালো, কি ব্যাপার আজকে ক্লাস আছে সবাই তো জানে, কিন্তু ক্লাসে জয়েন করে নাই মাত্র 9 জন, আমি স্যার 8 জন। দিনে দিনে কি সংখ্যা কমে যাচ্ছে নাকি বুঝলাম না।
ভাই, রেয়াজউদ্দিন ভাই, এই যে আইকন গুলা ভাই ঠিক হয় নাই, একটার সাথে আরেকটা লাগিয়ে গেছে, আর এগুলো একদম দেখা যাচ্ছে না।
আসবে হয়তো ভাই।
যদি কাজ করার সত্যি মানসিকতা থাকে তাহলে ক্যানভা অ্যাক্সেসটা নিয়ে নেন, বুঝছেন? তাহলে রেজুলেশন ভালো পাবেন, ইটা ভালো দেখাবে। এখানে দেখেন আইকন গুলা একদম ওইভাবে মানে দেখা যাচ্ছে না। অ্যাক্সেস দিয়ে করলে আরো রেজুলেশন অনেক ভালো পাবে, দেখতে ভালো লাগবে। ইফতেখার আলম, আচ্ছা ইফতেখার আলম তো বোধহয় অ্যাক্সেস নিছিলেন না?
জি ভাই, আমার কাছে একটা।
আচ্ছা, সেই জন্য আপনারটা রেজুলেশন অনেক ভালো। বাট এই ধরনের ছবি দিয়েন না ভাই, ওই যে আপনার ছবিটা দিছেন এটা চলে, কিন্তু এই ধরনের ছবি দিয়েন না।
এটা লোগো ছিল না তো ভাই, ওই জন্য লোগো বানাবো তো, লোগো দিলে এই জন্য।
মানে চেষ্টা করবেন একদম প্রফেশনাল হ্যান্ডের কাজ করার জন্য, বুঝছেন? যেন যে কেউ দেখলে মনে করে যে না, মানে কাজটা ভালো হয়েছে এরকম। ঠিক আছে, মোটামুটি হয়েছে, চেষ্টা করছেন, তবে আরো আরো চেষ্টা করতে হবে, আরো বেশি বেশি। আমি বলছিলাম দৈনিক দুইটা কইটা, তাহলে 5 দিনে 10টা হওয়ার কথা। এই যে এটারও রেজুলেশন নাই। রবিউল ইসলাম ভাই, যদি কাজ করেন তাহলে ক্যানভা অ্যাক্সেসটা নিয়ে নিন, আমার থেকেও নিতে পারেন অথবা অন্য কোথাও যদি পারেন নিতে পারেন। তবে ওই যে ইটা নিবেন, একদম লাইসেন্সটা করে নিবেন। আবার ওই যে 49 টাকা 99 টাকা ওগুলা দিয়ে দেখবেন যে কয়দিন যাইতে না যাইতেই মনে করেন আবার সমস্যা করে, ওগুলা ভালোভাবে কাজ করবে না। আমরা একদম ডলার দিয়ে মনে করেন এইভাবে নেই তো, যার কারণে ওগুলা প্রবলেম হয় না। এটা কি দিলেন? Add heading, add heading, add heading, এখানে নাম ঠিকানা এই সেই হবে না, একটা মানে করে দিলেন হয়ে গেল। কাজ যেটা করবেন এইভাবে একদম। এই কাজটা অনেক ভালো হয়েছে। এটা কার? নৌশাদ আমির ভাই, thank you, অনেক সুন্দর কাজ হয়েছে। এটা কি টেমপ্লেট দিয়ে করছিলেন বোধহয় না ভাই? ক্লাসে নাই। এরকম চারটাই আসবে, আইকন আসবে, এই চারটা আইকনে করবেন, এটাও ভালো হয়েছে।
এক হেডিং এটা কোনো কাজ না রে ভাই, নাম ঠিকানা এই সেই দিয়ে পূর্ণাঙ্গ কাজ করতে হবে। সুলতানা, হ্যাঁ ওনারটা ভালো হয়েছে কাজ। যারা বেশি বেশি ট্রাই করবেন তাদের গুলা কিন্তু বেশি ভালো হবে বা স্কিলড হবে। হ্যাঁ, স্কিলড না হলে আপনি মার্কেট প্লেসে কাজ করার মতো অ্যাবিলিটি থাকবে না। ভালো হয়েছে, কিন্তু আরো ট্রাই করতে হবে। কি দিলেন হাবিব বানাইছেন একটা ডিজাইন কয়বারে আপনারা এই করছেন। আজকে আমার নেট এই দেখেন, এটা কিছু বোঝা যায়, রেজুলেশনই নাই। কাজ করলে ক্যানভা অ্যাক্সেসটা কিনে নিন ভাই, অল্প টাকা, মাত্র 360 টাকা, বুঝছেন? কত টাকা কত দিকে ব্যয় হয়। আপনারা একটা দুইটা করে কাজ করে শুধু ই দিচ্ছেন, কি বলে হোমওয়ার্ক দিচ্ছেন। আপনাদেরকে বলছিলাম প্রতিদিন দুইটা করে, 5 দিনে 10টা কার্ডের হোমওয়ার্ক সাবমিট করবেন। 10টা কেউ করার নাই, তাহলে কি করে হবে বলেন? যে যত বেশি বেশি মানে প্র্যাকটিস করবেন তারা তত বেশি মনে করেন আপনার স্কিল হবেন। আচ্ছা, আজকে আমরা দেখব কিভাবে বিজনেস কার্ড আমরা মোকআপ করতে পারি। তো মোকআপ করার জন্য আমরা যেই সফটওয়্যারের মাধ্যমে শিখবো সেটা হলো ফটোশপের মাধ্যমে। ফটোশপের মাধ্যমে ফটোশপের মাধ্যমে কিভাবে করব আজকে আমরা সেটা দেখব। এই হলো ফটোশপ। ফটোশপে গিয়ে আমরা এখানে গুগল থেকে আমরা এই যে গুগল থেকে একটা মোকআপ এখান থেকে ডাউনলোড, এই যে লিখছে মোকআপ ব্যাকগ্রাউন্ড পিকচার লিখে সার্চ দিছি, আর এই ইয়ে আসছে এখান থেকে। এইটা আমরা রাইট বাটন ক্লিক করে এই যে কপি করে নিছে, অথবা সেভ ইমেজ করেও নিতে পারেন। সেভ ইমেজ করে এখানে আপনারা গিয়ে এখান থেকে আপনারা সেভ করতে পারেন। করার পরে এই যে ডাবল ক্লিক করে আপনার এখান থেকে এটা উপরে উঠে নিলাম, ঠিক আছে। এখন আমরা যেটা করব, এটার মধ্যেই আমরা মোকআপটা মানে সাজাবো, এটা মোকআপের ব্যাকগ্রাউন্ড। এবার হচ্ছে আমরা ফাইলে যাব, ফাইলে যায় নিউ। সবাই তো দেখতে পাচ্ছেন না?
জি ভাই, দেখতে।
দেখা যাচ্ছে।
ওকে, তো এখানে আমরা এই যে 3.25 আর হাইট হলো 2, রেজুলেশন হলো 300 দিয়ে আমরা এখানে করবো কি, একটা নিউ পেজ ওপেন করলাম। করার পরে এখানে দেখেন এই যে আমার মাউসটা দেখতে পাচ্ছেন তো না, হলুদ দেখতে পাচ্ছেন না?
দেখা যাচ্ছে।
জি ভাই, দেখতে।
ওকে, তো এখানে একটা আপনার তালা আছে, এই তালাটার মধ্যে ডাবল ক্লিক করলে তালা উঠে যাবে, এটা ওকে করে দিলাম। তারপরে আমরা করবো কি, রাইট বাটন ক্লিক করে convert to smart object, convert to smart অবজেক্টে click করলাম। করার পরে এই দেখেন এখানের আইকনটা মানে কিরকম একটা আইকন হয়েছে। আচ্ছা, তারপরে এটা ধরে টেনে একটু সাইডে নিয়ে আসলাম, নিয়ে এসে এটারে ড্রাগ করে আমরা ইয়ের উপরে ওই যে যেই ইটা আনছি ব্যাকগ্রাউন্ডটা ওইটার মধ্যে নিয়ে গেলাম, নিয়ে যে কন্ট্রোল টি দিলাম, টি দেওয়ার পরে অল্টার শিফট ধরে এটা ছোট করলাম, এই যে ছোট করলাম এইভাবে, ঠিক আছে। এবার রাইট বাটন ক্লিক করে ডিস্টোর্ট করে আমরা করব কি, এটারে এর দিকে দিলাম, এটারে আমরা একটু এদিকে দিলাম, আর একটু এদিকে আনি, এদিকে, ঠিক আছে। অথবা আমরা আরেক কাজ করতে পারি, এখান থেকে আমরা এদিকেও আনতে পারি, তাহলে এখান থেকে এইভাবে এইভাবে আনি, এটারে এইভাবে আনি, আর এটারে আমরা আরেকটু এদিকে নিই। ওকে, এবার এটার মধ্যে আমরা যে কাজটা করব সেটা হলো আমরা এই রাইট বাটন ক্লিক করে এই যে লেয়ার 1, এটা কিন্তু আমাদের লেয়ার 1, ঠিক আছে, ধরলাম। ধরার পরে এখানে রাইট বাটন ক্লিক করে এই যে লেয়ারের মধ্যে রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশন, ব্লেন্ডিং অপশনে গিয়ে আমরা কি করব, আমরা এখানে ড্রপ শেডো, এই দেখেন ড্রপ শেডো দিলাম। দেওয়ার পরে এই দেখেন একটা ইয়ের মতো আছে, মিটারের মতো বা চাকার মতো, এটারও ধরে এনে আমরা এদিকে দিলাম। আর এটার সামান্য একটু একটু আমরা শেডোটার এটা বাড়িয়ে দিলাম, হ্যাঁ বেশি না, অল্প একটু, অল্প করে একটু বাড়াবো।
আচ্ছা, ওকে দিলাম। এবার আমরা করব কি, অল্টার ধরবো, অল্টার কিবোর্ডে অল্টার ধরবো, ধরে এই যে এইভাবে। আচ্ছা, আমাদের শেডোটা চলে গেছে, সরি, আমাদের এই যে শেডোটা ওইদিকে চলে গেছে। Right button click, blending option, এটা আমরা ওইদিকে চাচ্ছি না, আমরা চাচ্ছি ধরেন এদিকে এই সাইডে থাকবে। এবার অল্টার ধরে এই যে এইভাবে, তারপরে অল্টার ধরে এইভাবে, এটারে আরেকটু উপরে উঠে দিই, মানে এমন ভাবে এটারে আমরা সাজাবো যেন দেখতে সুন্দর লাগে। এটা হচ্ছে একটা ক্রিয়েটিভিটি। হ্যাঁ, এটা আপনার ম্যানুয়ালি তৈরি করতেছি আমরা, নেট থেকে কিন্তু মানে মোকাপের ই নামায়া মানে করতে পারি, কিন্তু এইভাবে করলে হয় কি, নিচে ম্যানুয়ালি আপনি একটা মোকআপ তৈরি করলেন, আপনি নেট থেকে রেডিমেড আপনার ই নিয়ে তৈরি করতে পারবেন, কিন্তু এটা কইরা আপনি যে মানে দেখতে যে সুন্দরটা লাগবে বা নিজে একটা ই করতে পারবেন যে এটা আপনি নিজে তৈরি করছেন। হ্যাঁ, কিন্তু ওইগুলা কিন্তু আপনার তৈরি না, অন্য জনে তৈরি করে নেটে রাখছে, জাস্ট আপনি যে ইমেজটা বসাই দিয়েছেন, কিন্তু এটা আপনি নিজে তৈরি করতেছেন। এবং কি এইরকম ভাবে তৈরি করে আপনি কিন্তু সেলও দিতে পারবেন মার্কেট প্লেস। আচ্ছা, এ পর্যন্ত রাখলাম। এরপরে আমরা যেটা করব সেটা হচ্ছে আচ্ছা, এখানে আমরা একটা কাজ করি, ডিলিট করতেছি, ডিলিট করি, আমরা এটারে একটু এইভাবে দিই, কারণ দুইটা নাহলে আমাদের জায়গা নিবে না। এবার আস্তে আস্তে নিচের দিকে নেওয়া। এটা কিন্তু আমি অল্টার ধরছি আর মাউসের লেফট বাটনটা চাপ দিয়ে নিচের দিকে টান দিতেছি, তাতে এই কাজটা হয়ে যাচ্ছে। এটা মানে সমান করে বসাইলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে। গ্রাফিক্স ডিজাইনটা হচ্ছে কি ভাই, সম্পূর্ণ নিজের ক্রিয়েটিভিটি। আপনি নিজে যত মেধা খাটাবেন, যত আপনার সৃজনশীলতা কাজে লাগাবেন, ততই দেখবেন যে আপনার ডিজাইন সুন্দর হচ্ছে। যে ডিজাইন করে যে কোনো একটা কিছু লঞ্চ করার মধ্যে নিজের অন্যতম একটা ক্রেডিট থাকে। আচ্ছা, এই পর্যন্তই মনে করে রাখলাম। এবার আমরা এটা এইটা ফেলে দিই, এটা আমাদের আর দরকার নেই। এবার আবার ফাইলে যাব, ফাইলে যায় নিউতে যেয়ে তারপরে এখানে 3.25 আর নিচে হলো 2 300, ওকে দেই। ওকে দেওয়ার পরে তারপরে ওকে রাইট বাটন ক্লিক করে smart convert to smart object. এরপরে আমরা যেটা করব সেটা হলো এখান থেকে আবার এখানে আনবো। এবার এটা আমরা ফেলে দিতে পারি, এটা আমাদের আপাতত কাজের দরকার নেই। এরপর আমরা যেটা করবো, কন্ট্রোল টি অল্টার শিফট ধরে এটা ছোট করে আনি, এনে এখান থেকে রাইট বাটন ক্লিক করে রিস্টোর, স্টোর করে এটারও আমরা এভাবে ইয়েতে আনার ট্রাই করব, অথবা আমরা এক কাজ করতে পারি, এখান থেকেও আনতে পারি, এখান থেকে। আচ্ছা, এরপরে এখানে দেখেন রাইট বাটন ক্লিক করে এখানে আমি যেই এটা ইউজ করছি এখানে যাব, রাইট বাটন ক্লিক করে এই দেখেন কপি লেয়ার স্টাইল, এখানে আমি যেই স্টাইলটা ইউজ করছি অর্থাৎ ওই যে শেডো ইউজ করলাম না, শেডোটা অটোমেটিক্যালি আমি চাচ্ছি এটার মধ্যে পেস্ট করে দেওয়ার জন্য। এটার মধ্যে পেস্ট করে দিলে আমাকে আর ওই যে শেডোর এটা তৈরি করতে হলো না, এটার জন্য আলাদা। তাহলে এখানে এটাটা এখানে আমি কপি করে পেস্ট করে দিলাম। তো এবার আমি যদি টান দিই এরকম হচ্ছে, কিন্তু আমি চাচ্ছি কি এটা একটু চেঞ্জ করে দেওয়ার জন্য। তাহলে ব্লেন্ডিং অপশন, আর এখানে আমি এই যে ড্রপ শেডোতে যাই, যাওয়ার পরে এটা আমি এই সাইডে ঘুরে দিই। আচ্ছা, ঘুরে দিলে আবার ঝামেলা আছে, এটাও ঘুরে যাবে। তো আমরা আচ্ছা যাক এইভাবে নেই, তারপরে এইভাবে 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 এইভাবে, ওকে, এইভাবে রাখলাম। তো এবার আমরা যে কাজটা করব সেটা হলো ফাইলে যাব, ওপেনে গিয়ে আমরা এই যে এখানে আগে আমাদের ডিজাইন করা এই হচ্ছে ভিজিটিং কার্ডের ফ্রন্ট পিট। এবার আমরা যেটা করব সেটা হলো এখানে যাব, এটারে আবার রাইট বাটন ক্লিক করে এই লেয়ারটা ধরলাম, ধরার পরে এই দেখেন এখানে যে আইকনটা আছে ডাবল ক্লিক করলাম, করার পরে এই যে এরকম একটা আপনার অপশন আসবে, এখানে ওকে দিলে একটা ব্ল্যাঙ্ক পেজ ওপেন হবে। এটার মধ্যে এটারে ড্রাগ করে নিয়ে বসায় দিতে হবে। তো এখন আমরা কন্ট্রোল মাইনাস দিই, মাইনাস দিয়ে এটা ছোট করি, জুম আউট করলাম, জুম আউট করে কন্ট্রোল টি দিয়ে এটারে আমরা করলাম কি সিলেক্ট করলাম। এবার অল্টার শিফট ধরে এটারে আমরা চারপাশ থেকে ছোট করে নিয়ে এসে এইভাবে ড্র্যাগ করে ধরে পুরা এর মধ্যে বসাই দিলাম। বসাই দেওয়ার পরে এবার কি করবো আমরা, control S save, control S দিলাম, সেভ দিলাম। তারপরে হচ্ছে এটা কেটে দেই, এটাও কেটে দেই। দেখেন কি সুন্দরভাবে বসে গেছে এটা, ঠিক আছে। এবার আমরা এই পিঠটা করব। এইটা কিভাবে করব, সেম ভাবে ওপেনে যাই, ওপেন, তারপরে হচ্ছে এখান থেকে আমরা যে এই পিসটা আনলাম এনে তারপরে আমরা এটারে নিচে নামাই, নিচে নামানোর পরে আমরা এখান থেকে double click, blank page open হবে। ব্ল্যাঙ্ক পেজ ওপেন হওয়ার পরে আমরা এই যে এটা একটু সরাই রাখি আপাতত, এটা ধরে আবার এখানে ফেলি, ফেলার পরে কন্ট্রোল মাইনাস দিয়ে জুম আউট করলাম, কন্ট্রোল টি দিলাম, টি দিয়ে এখান থেকে আমরা পুরাটা এই যতটুকু সাদা পেজটা ওটার সাথে মিলাই দিলাম। তারপরে আমরা করব কি, এখন যখন চারপাশে মিলে গেল তখন আমরা করব কন্ট্রোল এস দিব, সেভ। কন্ট্রোল এস দেওয়ার পরে এটা আমরা ক্রস দিয়ে দিব, এটাও ক্রস দিয়ে দিব। এবার দেখেন এই যে এই পিঠও কিন্তু চলে আসছে, কত সুন্দরভাবে বসে গেছে। এটাই হচ্ছে মোকাপ, বুঝতে পারছেন ভাইয়া? হ্যালো,
জি, খুব সুন্দরভাবে বুঝতে পারছি।
জি ভাই, বুঝতে পেরেছি।
জি, বুঝতে পারছি।
আচ্ছা তাহলে পারা যাবে তো না কাজটা?
ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে আজকে আমরা মানে ক্লাসটা খুব শর্টলি মানে শেষ করে দিব। তো এই মোকআপটাই আপনারা এই পর্যন্ত যতগুলা এই বিজনেস কার্ড ডিজাইন করছেন এর মধ্যে যেগুলা সবচেয়ে সুন্দর হয়েছে এগুলা এই মোকআপটা করবেন। এখন এখানে একটা প্রশ্নটা হচ্ছে এই মোকআপ যে করবেন এই ফটোশপ সফটওয়্যার যাদের ল্যাপটপ বা ডেস্কটপ কম্পিউটার আছে তারা করতে পারবেন, ঠিক আছে, তারাই শুধু করতে পারবেন। আর যারা মোবাইলে করবেন বা ইয়েতে করবেন তারা এটা পারবেন না। আপনারা যেটা করবেন, আপনারা আরো সুন্দর করে কয়েকটা মানে বিজনেস কার্ড, দুইটা ন্যূনতম দুইটা বিজনেস কার্ড ডিজাইন করে রাখবেন যেগুলো সবচেয়ে বেস্ট হবে, হ্যাঁ, ওগুলা হোমওয়ার্ক হিসেবে সাবমিট করবেন। আর হচ্ছে আগামী কালকে ক্লাসে যে মোকআপটা দেখাবো ওইটা আপনারা মোবাইলেও করতে পারবেন, ঠিক আছে।
কিন্তু এটা ফটোশপের মাধ্যমে যাদের ল্যাপটপ বা কম্পিউটার আছে তারা এটা করবেন। হ্যাঁ, এটা মনে করেন আপনার ম্যানুয়ালি কিভাবে করে এই জিনিসটা মানে দেখালাম। ম্যানুয়াল কাজটা যদি আপনি জানেন তাহলে সবচেয়ে মানে এগিয়ে থাকবেন। আর কালকে যেটা দেখাবো ওগুলো হচ্ছে রেডিমেড কিভাবে করা যায়। হ্যাঁ, তো আমরা যে কোনো জিনিস ম্যানুয়ালি যদি মনে করেন কাজটা জানি বা শিখি, তাহলে ওইটার যেই মনে করেন মান, আর হচ্ছে রেডিমেড কোনো একটা কিছু মনে করেন তৈরি করা আছে, জাস্ট আমি নিয়ে এই যে বিজনেস কার্ডটারে বসাই দিলাম, ঠিক আছে, ওইটা আর এটা কিন্তু এক হবে না। হ্যাঁ, এটার মধ্যে একটা ক্রিয়েটিভিটি আছে। বাট ধরেন এই পেজটার মধ্যে আইনা আমি মনে করেন ডাইরেক্ট বসাই দিলাম, বা একজনের তৈরি করা আছে এটা, জাস্ট আমি এখানে মনে করেন ধরেন এখন এটা তৈরি করা আছে, আমরা তৈরি করছি, এখানে ডাবল ক্লিক করলাম, এখানে যদি এখন আমি এই ছবিটার জায়গায় ধরেন আমি আপনাদেরকে দেখাই, এখানে আমি ধরেন অন্য আরেকটা বিজনেস কার্ড ডিজাইন, ধরেন এই ডিজাইনটা, ঠিক আছে, এই ডিজাইনটা এটারে আমি যদি এখানে বসাই দিই, চাপলাম, কন্ট্রোল মাইনাস, এবার চার পাশ থেকে এটারে একদম যতটুকু আমাদের এটা ওটার মধ্যে বসাই দিলাম। এবার করবো কি, এই যে এইটা আমি ডিলিট করে দিলাম আপাতত, করে এবার আমি কন্ট্রোল এস দিলাম, সেভ দিলাম। সেভ দেওয়ার পরে এটা আমি মাইনাস করলাম, এটাও মাইনাস করলাম, ঠিক আছে। এবার দেখেন এটা কিন্তু হয়ে গেছে, তাই না? তো এখন এই যে এখন যেটা আমি করলাম এটা কিন্তু রেডিমেড এনে বসাই দিলাম, জাস্ট মানে আমি কিন্তু ওই ফরম্যাটটা তৈরি করছি। আর আপনি করতেছেন কি, এখানে ডাবল ক্লিক করে আপনার এটা এনে বসাই দিতেছেন, হ্যাঁ, মানে ভেক্টর, এটা কিন্তু ভেক্টর। এটা আমি যদি এখন মনে করেন সেভ করি, এই যে ধরেন ফাইলে গেলাম, সেভ এস গেলাম, এখানে আমি এই যে পিএসডি ফরম্যাটে যদি আমি সেভ করি, সেভ করে আমি যদি এটা মনে করেন ই করে দেই আপনাকে, মানে এখন যদি ওই ফাইলটা আমি গুগল ড্রাইভে বা কিছুতে দেই, হ্যাঁ, আপনিও কিন্তু এই কাজটা করতে পারবেন, আপনার ডিজাইনটা দিয়ে এইভাবে মোকআপটা মানে করে দিলাম। কিন্তু এটা তৈরি করলাম যে আমি, হ্যাঁ, যেভাবেই করে এই প্রসেসটা কিন্তু ধরেন আপনি জানেন না বা শিখলেন না, তাহলে এই যে মনে করেন টোটাল বিষয়টা আপনার জানা কিন্তু হইলো না। আপনি জানলেন শুধু পিকচারটা এনে কিভাবে এখানে মনে করেন বসায় এই মোকআপ করতে হয়, এইটুকুই। কিন্তু মোকআপ কিভাবে তৈরি করতে হয় এই জিনিসটা আপনি জানেন না, আমি জানি। তাহলে আপনার থেকে অবশ্যই আমার মানে দক্ষতা বেশি না? তো এখন আপনার যদি মনে করেন পুরা কাজটা জানা থাকে তাহলে আপনাকে কেউ ঠেকাতে পারবে? যদি বলে ভাই একটা ভেক্টর তৈরি করে দেন, ভেক্টর লাগবে আমার, মোকআপে একটা ভেক্টর তৈরি করে দেন, তো আপনি তো ভেক্টর তৈরি করতে পারেন না, তাহলে আপনি কি কাজ করবেন? বুঝতে পারছেন ভাইরা? হ্যাঁ বলেন নৌশাদ ভাই।
জি।
স্যার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
স্যার যদিও আমি দেশে নাই, দেশের বাইরে এসেছি এক সপ্তাহের জন্য, তবু আমি অপেক্ষা করতেছিলাম আপনি কবে ফটোশপটা শুরু করবেন।
হ্যাঁ
আর আমি একটা আমার দীর্ঘদিনের লালিত প্রশ্ন আপনারে জিজ্ঞাসা করব।
হ্যাঁ বলেন।
স্যার এই যে ফোরগ্রাউন্ড কালার আর ব্যাকগ্রাউন্ড কালার, এই দুটার পার্থক্যটা আজ পর্যন্ত আমি বুঝতে পারিনি। এই দুটো কি জিনিস? আমি তো দেখি একই কাজ করে।
মানে আমি আপনার কোশ্চেনটা বুঝে নিই, কোনটা বললেন?
Sir photo.
Hello hello hello. আচ্ছা, ওনার কথা কি কেউ শুনতে পাচ্ছেন?
না ভাই, শোনা যাচ্ছে না।
হ্যালো হ্যালো
শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না।
হ্যালো, শোনা যাচ্ছে কি?
হ্যাঁ নওশাদ ভাই, হ্যাঁ এখন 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 বলেন।
জি স্যার। আচ্ছা, আমি একটু দেশের বাইরে তো, আমি এই জন্য আপনি হয়তো শুনতে সমস্যা।
কোথায় আছেন আপনি?
হ্যাঁ, আমি একটু জরুরি কাজে একটু ইন্ডিয়া আসছি।
আপনি কোন দেশে আছেন? ও আচ্ছা, ইন্ডিয়াতে, হ্যাঁ।
ইন্ডিয়া এসছি, ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো যেহেতু আমি গাড়িতে আছি, আপনার ক্লাসটা করার চেষ্টা করলাম।
হুম হুম
আমার একটা প্রশ্ন ছিল ফটোশপ নিয়ে।
হুম।
আপনি কি শুনতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ বলেন।
হ্যালো স্যার, ওই যে ফোরগ্রাউন্ড আর ব্যাকগ্রাউন্ড কালার, এই দুটার আসলে মেইন পার্থক্যটা কি? আমি তো দেখি দুটোটা একই রকম কাজ করে।
আচ্ছা, এখানে কি ফোরগ্রাউন্ড এবং ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন আপনি?
না, আমি দেখি নাই, কিন্তু অনেক দিনের আমার এটা প্রশ্ন, আমি পার্থক্যটা জানতে পারি নাই, বুঝতে পারি নাই, এই জন্য জিজ্ঞেস করলাম।
আচ্ছা
যদি এটা পরে কখনো করেন তাহলে তখন উত্তর দিলেও হবে, জাস্ট আমার প্রশ্নটা আমি আপনাকে জানিয়ে রাখলাম।
আচ্ছা ঠিক আছে, এখানে আপনারে এখনই বুঝিয়ে দিচ্ছি বিষয়টা। ধরেন আমি একটা নিউ পেজ নিলাম, ঠিক আছে? এখানে
স্যার স্যার এটা আগামী সপ্তাহে বুঝায়েন স্যার। হ্যাঁ স্যার, আগামী সপ্তাহে বুঝায়েন প্লিজ, কারণ আমি দেশে দেশে থাকবো তো আপনার কাছে ভালো করে বুঝে নিব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আর কারো কোনো কোশ্চেন থাকলে বলতে পারেন।
Thank you sir.
আর কারো কোনো কি কোশ্চেন আছে? থাকলে বলেন। আজকে ক্লাসটা আমরা খুব শর্টলি শেষ করে দিব। কারো কোনো কোশ্চেন নাই? আচ্ছা, কোশ্চেন না থাকলে এই যে আজকে যে কাজটা দেখাইলাম, হ্যাঁ, এই কাজটা মানে এমন কেউ আছেন যে ভাইয়া এই কাজটা আমি বুঝি নাই, যদি কাইন্ডলি একটু আরেকবার বুঝিয়ে দেন, বা এই জায়গাটাই সমস্যা, বা এই জায়গাটা কিভাবে করতেন আরেকবার দেখা দেন, এরকম কেউ আছেন নাকি ভিডিও দেখলে ভিডিও দেখলে পারবেন?
স্যার আমি প্রথম প্রথম 5-7 মিনিট মিস করছি স্যার। স্যার প্রথম 5-7 মিনিট মিস করছি, হয়তো ভিডিও দেখলে পারবো।
মিস করছেন, এটা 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 হ্যাঁ, ভিডিও দেখে নেবেন, এটা দেখানো হবে না।
এই আজকের ক্লাসের প্রথম 7 মিনিট 8 মিনিট মিস করছি, হয়তো ভিডিও দেখলে বুঝে ফেলতে পারবো।
ক্লাসে লেটে, হ্যাঁ ভিডিও দেখে নেবেন।
হ্যাঁ।
আচ্ছা, আর কারো কোনো প্রবলেম আছে?
না ভাই, ইনশাল্লাহ পারবো।
ওকে, ঠিক আছে, thank you. তাহলে আজকে ক্লাসটা এখানেই শেষ করছে। আজকে ওই যে ফ্রাইডে, শুক্রবার তো আজকে একটু অন্য আপনার কাজ আছে, বাসায় মেহমান আছে। তো আশা করি সবাই হোমওয়ার্ক গুলা সাবমিট করবেন আর রেগুলার ক্লাস করেন, আর হচ্ছে কি আপনার হোমওয়ার্ক গুলা সাবমিট করেন, নাহলে তো বুঝতে পারবো না আপনারা কতটুকু আয়ত্ত করতে পারছেন বা পারেন নাই। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন।
আচ্ছা ভাই, এই মোকআপটা কি আপনার মোবাইলের মাধ্যমে করা যাবে? মানে কোনো ওয়ে আছে নাকি মোবাইল?
এটাকে বলছি কালকে দেখাবো, কালকে দেখাবো, মোবাইলেরটা কালকে দেখাবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না।